জনাব জয়নাল আবেদিন ভাই, মেয়ে সায়মা ওয়াজেদ পুতুলের অসুস্থতার দোহাই দিয়ে চীন সফর সংক্ষিপ্ত করে 10ই জুলাই হাসিনা দেশে ফিরে আসেন। অথচ 11 তারিখের একটি বৈঠকে, এটা ছিল বিশ্ব স্বাস্থ্য সংস্থার বৈঠক, সেই বৈঠকের আয়োজন মানে বাংলাদেশে একটা বৈঠক আয়োজন করে সে ব্যাপারে কথা হয়। ওই বৈঠকে সাইমা ওয়াজেদ পুতুল, স্বাস্থ্যমন্ত্রী সামন্তলাল তারা ছিলেন এবং সে বৈঠকে পুতুলকে যথেষ্ট সুস্থই মনে হয়েছে। তাহলে হঠাৎ হাসিনাকে এই দেশে ফেরার জন্য মিথ্যার আশ্রয় নিতে হলো কেন? এবং Sheikh Hasina র এই সার্বিক চীন সফর নিয়ে আপনার মতামত জানতে চাই প্লিজ।
আপনাকে অশেষ ধন্যবাদ মিশন ভাই, আপনার এই জনপ্রিয় ওয়ান এ নিউজ চ্যানেলে আজকে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। এবং দর্শক শ্রোতা যারা শুনছেন সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানিয়ে আপনার প্রথম প্রশ্নের আমি যতটুকু সম্ভব আমার ক্ষুদ্র জ্ঞানে দেওয়ার চেষ্টা করব। আপনি খুব সুন্দর হেডলাইন করেছেন যে হাসিনাকে কেন চীন জয় বাংলা করে দিল। তো আসলে আপনি যদি একটা সংসার চালান, এই সংসারে স্বামী স্ত্রী, আপনি ছেলে মেয়ে নিয়ে একটা সংসারের মধ্যে যদি পরকীয়া করেন, তাহলে তো এই সংসার কোনোদিন ঠিক হয় না, সুস্থভাবে চলে না। তো ভারত আমাদের দেশটাকে in the name of supporting our independence war in 1971, আজকে আমরা যারা ন্যূনতম খবর রাখি, এখানে বেশি কিছু আপনার বড় গবেষক হতে হবে না, আমাদের দেশটার সকল প্রতিষ্ঠান ধ্বংস করার পিছনে এই যে গোপালী বা Sheikh Hasina নামক রেজিম, এদেরকে আপনার ইন্ধন শুধু দিচ্ছে না, ভারতের পুরা সকল establishment, all apparatus is working undermining our democracy, our rule of law, our educational institution, our culture, our religion, সব কিছুকে আমাদেরকে একদম টুটি চিপে ধরে আপনার যে পজিশন আমাদের এখন করছে, 18 কোটি বাংলাদেশের মানুষ আমরা শুধু তাকিয়ে তাকিয়ে দেখছি। আপনারা যারা বাইরে থেকে দেশকে ভালোবেসে গণতন্ত্রের জন্য আপনারা যে লড়াই করে যাচ্ছেন ভার্চুয়ালি, আমাদের কথা মানুষের কানে কতটুক যাচ্ছে বা আমরা কতটুকু বুঝাতে পারছি আমরা জানি না, কিন্তু বাস্তবতা হলো আমরা কোনো result, end result till date আমরা পাচ্ছি না। হয়তো 2018, 2024, তার আগে 2014 যে নির্বাচনের নামে এই যে আপনার একদলীয় যে শাসন ব্যবস্থা কায়েম, মানে আপনি বলতে পারেন বাকশাল 1 করছিল শেখ মুজিব, এখন বাকশাল 2, 3, 4 আমাদের এখানে চলতেছে আমার ক্ষুদ্র বিবেচনায়। এখন আপনি এই যে চীনের প্রসঙ্গে আসার আগে আমি জাস্ট ভূমিকাটা দিলাম আপনাকে এই জন্য যে আপনার আমরা তো অনেকে বলে যে এটা ভারত বিরোধী কথা আপনারা শুধু বলেন, আসলে আমাদের দেশটা তো একদম আপনি বলতে পারেন বঙ্গভবন থেকে বা প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে বা সংসদ ভবন থেকে চলে না, চলে দিল্লির সাউথ ব্লক বলে যে ব্লক আছে ওখানে ওদের ফরেন মিনিস্ট্রি এবং তাদের অন্যান্য গোয়েন্দা সংস্থার হেডকোয়ার্টার ওখান থেকে চলে বলে আমরা বিশ্বাস করি। এবং সেটা
আমি জনাব এমজামুদ্দিন, সরি, আমি শুনেছি যে পররাষ্ট্র মন্ত্রণালয়, প্রতিরক্ষা মন্ত্রণালয় এবং সাংস্কৃতিক মন্ত্রণালয়, এই তিনটা নিয়ন্ত্রণ ভারত নিয়ে নিয়েছে,
আচ্ছা, thank you very much for your kind information.
কিন্তু অর্থনীতি নেয় নাই।
আচ্ছা, না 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 না, আচ্ছা ঠিক আছে। এখন আপনি দেখেন এক দেশের একজন পররাষ্ট্রমন্ত্রী, আমি ধরেন আমি আপনি বললাম ঠিক আছে, আমরা নাইলে সমালোচক, আমরা বললাম দেশের পররাষ্ট্রমন্ত্রী being the number one diplomat of the country, সে প্রধানমন্ত্রীর ভিজিটের আগে বলতেছে যে India have no objection to visit China by our prime minister. What it means? অর্থাৎ they permitted, like the chief minister Mamata Banerjee কিছুদিন আগে বিদেশ যেতে পারে নাই because of foreign ministry of India didn't permit. অর্থাৎ এখন what is the difference between Mamata and Hasina, এটা এখন আমাদের প্রশ্ন করতে হবে, আমাদের মানুষকে করতে হবে। এই যে আপনি মনে করেন এখন গেল, ঠিক আছে, ভারতের পারমিশন ছাড়া যাইতে পারবে না, আমরা এটা আগে বলতাম, আমি বলতাম, আপনি বলতেন, বা আমাদের ভার্চুয়াল জগতে আমরা সমালোচকরা বলতাম। এখন মানে পররাষ্ট্রমন্ত্রী নিজেই বললো ফাইন, পারমিশন নিয়ে গেছে। তো এখন ভারত রাজনীতি নিয়ন্ত্রণ করে আপনি বললেন, ভারত রাজনীতি নিয়ন্ত্রণ নিয়ে নিছে, ঠিক আছে। এখন টাকা তো তার নাই, সে তো আমার থেকেও ফকির, ফকির নিয়ে যদি বলেন আপনি, এবং তার মন মানসিকতা আরো ফকিরনি, মানে যা আছে সেটা থেকে মানসিক ভাবে হল তারা আরো ফকিরনি, আমি যদি একদম আমাদের একদম লোকাল ল্যাঙ্গুয়েজে বলি। তো এখন চীন এবং ভারতের সাথে, চীনের সাথে সংসার করে, সরি, ভারতের সাথে সংসার করে চীনের সাথে পরকীয়া করে বলে আমাদের ভার্চুয়াল জগতে এরকম বলে Sheikh Hasina এইভাবে নাকি, মানে তার এত পাওয়ারফুল ডিপ্লোমেসি যে she is doing so well with playing with two regional powers. হ্যাঁ, এবং এইটা দিয়ে সে টিকে আছে মধ্যখানে আবার মাঝে মাঝে।
না জয়নাল ভাই, এটা যারা বলে আমি একটু অপোজ করি। আমার যা আছে আমি সবই দিয়ে দেই, ভারতকে বলি কি লাগবে নাও, দেশটাকে তিনটা ভাগ করে দিয়েছে, এক ভাগ ভারত, আরেক ভাগ চীন, দক্ষিণাঞ্চল আমেরিকা, তাহলে তো সবাই সবাই সন্তুষ্ট থাকবেই।
জি, হ্যাঁ,
এখন আপনার এই যে চীনে গেল, চীনে গিয়ে $5 বিলিয়ন জায়গায় প্রথম বলল কি ডলার, এক বিলিয়ন ডলার, পরে বললো ইউয়ান, মানে সরকার পক্ষ থেকে এক এক ভাবে এক এক কথা বলা হলো। এবং আজকে আমি দেখলাম একটা পত্রিকায় শ্রী রাধা দত্ত, আপনি চিনেন তাকে, শ্রী রাধা দত্ত, তিনি জিন্দাল, ভারতের জিন্দাল ইউনিভার্সিটির ইন্টারন্যাশনাল রিলেশন নাকি যে কি যেন পড়ায়, তিনিও বলেছেন যে Sheikh Hasina র ভারত চীন সফরে তার প্রত্যাশা পূরণ হয়নি এবং তাকে অনেক বিমর্ষ দেখা গিয়েছিল, এই কারণেই মেয়ের অসুস্থতা দোহাই দিয়ে চলে এসেছেন।
জি, জি,
আপনার কাছে কি মনে হয় যে আসলে কি মানে চীন আসলে Sheikh Hasina র সফরটাকে ভালোভাবে নেয়নি কোন? আমি এমনও শুনেছি যে এক পর্যায়ে নাকি চীনের যে প্রেসিডেন্ট Xi Jinping, তিনি বলেছিলেন যে আসলে আমি তো আজকে খুব ব্যস্ত, আজকে প্রধানমন্ত্রী, আপনি জানেন যে চীনের প্রেসিডেন্ট শাসিত, প্রধানমন্ত্রী বৈঠক সেরে ফেলুক, পরে অনেক কষ্টে অনুরোধ করে রাজি করিয়েছে যে আচ্ছা Sheikh Hasina কে অন্তত 2টা মিনিট সময় দেন, খারাপ দেখা যায়, আপনি দেশের প্রধান, এরকম। তাহলে হঠাৎ করে চীন এত নাকশ হলো কেন?
একদম আপনি একদম রাইটলি বলছেন, এটাই আমি আসতেছিলাম। সেটা হলো ও দেশের সরকার প্রধান এবং রাষ্ট্রপ্রধান হলো প্রেসিডেন্ট চীনের, এবং দুই দেশের মধ্যে যদি যৌথ কোনো বড় মিটিং হয় সেখানে দুই দেশের নেতৃত্ব দেবে সরকার প্রধান বা রাষ্ট্রপ্রধান যে থাকে সে। তো আপনি যে শ্রী রাধা দত্তের কথা বললেন, she is one of the finest experts between India Bangladesh রিলেশনশিপের মধ্যে যারা expert, she is one of the top. এখানে যে ঘটনাটা ঘটছে সেটা হলো হাসিনা বেইজিং এ আপনার নামার সাথে সাথে সে যখন জানতে পারলো যে হাসিনার সাথে দ্বিপক্ষে যে বৈঠক হবে সে বৈঠকের নেতৃত্ব দিবে চীনের প্রধানমন্ত্রী Li Keqiang, not Xi Jinping the president. এমনকি তাদের পররাষ্ট্রমন্ত্রী নাং ই দেখা পর্যন্ত করেনি, মানে he was nowhere during the visit. এবং আপনি যেটা বললেন, শ্রী রাধা দত্ত বললেন যেটা, আসলে কথা তাকে রীতিমতো ইনসাল্ট করা হয়েছে। মানে আমি বলি, এই যদি আপনি যদি ইকোনমিক টাইমস অফ ইন্ডিয়া এটা রিপোর্ট করছে আজকে, আজকে মানে ইন্ডিয়ান টাইম আজকে মানে আমাদের জন্য একদিন পর হয়ে গেছে, 13 তারিখ রিপোর্ট করছে, ফার্স্ট পেজে হেডলাইন করছে যে Sheikh Hasina being insulted by the Chinese.
এবং সেখানে লিখছে যে যেখানে আপনি যেটা বললেন $5 বিলিয়ন যেখানে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, কারণ আপনি জানেন before the visit a lot of discussions হয় দেয়ার সবসময় যেটা হয়, এবং সেখানে 5 থেকে 6 বিলিয়ন ডলার দেওয়া হবে বলে আপনার কথা ছিল, but at the end of the day it was only 137 million, এবং 21টা এমওইউ সাইন করছে বলে বলা হয়েছে, বাট 21টার মধ্যে আপনি যদি দেখেন আমার মনে হয় 8টা হলো ওই যে বাসসের সাথে, বিটিভির সাথে, জিনহুয়া যেটা চাইনিজ আপনার সংবাদ মাধ্যম, এটা এখন জিনহুয়া কি নিউজ দিবে আপনি বুঝেন। আচ্ছা, তাহলে যে নগদ আছে না, নগদ এটা তো মানে বাংলাদেশের পোস্ট অফিসে এটা মালিক মনে করছে, মানে ডাক বিভাগ, এটা আওয়ামী লীগের এক নেতা, সে ওখানে গেছে, তার সাথে চুক্তি করে দিছে আপনার এই যে বিভিন্ন চুক্তি করছে ইয়ের সাথে, আপনার এই যে হুয়াই কোম্পানির সাথে। হ্যাঁ, এই অর্থাৎ আমি আপনাকে বলতে চাচ্ছি এগুলো হচ্ছে সমঝোতা স্মারক, ইংরেজিতে যেটা বলে মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং।
আন্ডারস্ট্যান্ডিং।
আসলে কোনো সত্যিকারের কোনো চুক্তি টুক্তি হয় না। টু বি ভেরি ফ্র্যাঙ্ক, সেটা হচ্ছে যেটা ইকোনমিক টাইমস লিখছে যে ভারতে দ্বিতীয়বার যখন যাচ্ছিল, চায়না বলতেছে যে তুমি আমার সাথে যদি ডিল করতে যাও 1 to 1, তুমি যদি ইন্ডিয়ান কোন মানে এজেন্ডা বাস্তবায়ন করতে চাও আমার সাথে, তাহলে তোমার সাথে আমার হবে না। এটা নাকি সতর্ক করছিল, ইকোনমিক টাইমস লিখছে, আমি একটু আগে পড়ছিলাম সেটা এই পত্রিকার নিউজটা। এবং আপনাকে সেজন্য যখন সে বুঝতে পারছে হাসিনা যে না, মানে সে কাট শর্ট করে একদিন আগে চলে আসলো। আপনি দেখেন একটা সফরের জন্য অনেক রকমের প্রস্তুতি থাকে, অনেক রকমের কাজকর্ম থাকে। দুইজন দুরকম বলছে, আপনার পররাষ্ট্রমন্ত্রী বলছে যে তার মেয়ে অসুস্থ, আবার প্রেস সেক্রেটারি এই যে নাইম, সে বলল যে প্রধানমন্ত্রী সকালে রওনা দেওয়ার আগে রাতে রওনা দিবে, কারণ একটা দিন অফিস করবে। আপনি জানেন প্রধানমন্ত্রীর অফিস করা না করা বাংলাদেশের কোনো কিছু ম্যাটার করে কিনা, আপনারা যারা খোঁজ খবর রাখেন ম্যাটার করে না। এমনকি তার মেয়ের যখন বাচ্চা হয়েছে, আপনার নিশ্চয় মনে থাকবে, সে 3 মাস ধরে বাংলাদেশের বাইরে ছিল। এবং জাতিসংঘে যখন যায় নিউ ইয়র্কে 15 দিন আগে লাটবহর 500 নিয়ে চলে যায়, তো তখন তার একদিন হচ্ছে রাত আর একদিনের জন্য মানে তার কার্যক্রম বন্ধ থাকে তখন কি
না, আমার কাছে খুব হাস্যকর লাগে এটা জয়নাল ভাই, যে এতগুলা তল্পি বাহক, এত বড় মিথ্যাবাদী পররাষ্ট্রমন্ত্রী, এত বড় রাজাকার পুত্র প্রেস সচিব, তাও গোছে একটা মিথ্যা কথা বলতে পারলো না।
জি হুম
মেয়ের অসুস্থতার জন্য দেশে চলে আসবে, ওদিকে মেয়ে আবার বৈঠক করে, যে দেখেন বৈঠকে একদম হাস্যোজ্জ্বল ছবি সাইমা ওয়াজেদ পুতুলের। তো এদের আসলে লজ্জা শরমও নাই।
না না, লজ্জা শরম কোত্থেকে থাকবে? আপনি যদি আমি যদি উলঙ্গ হেঁটে চোখ বন্ধ করে আমার কেউ দেখতেছে না মনে করেন। এখন তার মেয়ে অসুস্থ, এটা তো কেউ জানে না, শুনে নাই, দেখে নাই। সে তো দিল্লিতে চাকরি করে, সে তো আর তার মার সাথে প্রধানমন্ত্রী, সে একটা চাকরি করে, চাকরি মানে চাকরি, মানে সে তো আর ওই যে আগের মতো আইসা যোগ দেওয়া এটা তো সমান, অসুস্থ হলে তো হাসপাতালে থাকবে সে। আপনি যে বলেন ছবি দেখাইলেন আপনি, অর্থাৎ এদের তো লাজ লজ্জা শরম ইজ্জত হায়া কিচ্ছু নেই, টু বি ভেরি ফ্র্যাঙ্ক। তো সুতরাং তার চীন সফর আমি যদি একভাবে বলি, সেটা হচ্ছে সে পরকীয়াতে ধরা খাইছে। এখন পরকীয়াতে ধরা খাইয়া এতদিন তো মনে করেন পশ্চিমা বিশ্ব যারা সবচেয়ে বেশি ইনভেস্টমেন্ট করে, America, European Union, United Kingdom বা কানাডা, অস্ট্রেলিয়া, গণতান্ত্রিক বিশ্ব যেটাকে আমরা পশ্চিমা বিশ্ব বলি, এদের সাথে এবং জাপান, মানে আপনি যদি ইস্টে ধরেন বা অন্যতম প্রধান আমাদের পার্টনার বলতে পারেন, উন্নয়ন পার্টনার, এদের সাথে আপনি মানে খেলা খেলতেছে ভারতের মাধ্যমে। ভারতের বাণিজ্য বিশাল বাজারের কারণে অনেক কিছু বাংলাদেশের তারা এই যে আমাদের গণতান্ত্রিক ব্যবস্থা ধ্বংস করা, আমাদের আইনের শাসন ধ্বংস করা, এগুলোর পিছনে ইন্ধন দিয়ে যে কোনো মূল্যে আওয়ামী লীগকে ক্ষমতায় রাখা, Sheikh Hasina কে ক্ষমতায় রাখা হচ্ছে ভারতের সকল দলের এই যে ইয়ে, আমার মনে হচ্ছে চীন এখন সেটা ভালোভাবে আর নিচ্ছে না।